হেই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আরও একটি নতুন ভিডিওর এক্সপ্লেনেশন নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তবে ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটি কথা বলতে চাই। তোমরা হয়তো অনেকেই জানো ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়। তোমরা এখন স্ক্রিনের উপরে আমার চ্যানেলের কারেন্ট ওয়াচ টাইম দেখতে পাচ্ছ। তো ছোটো ভাইকে সাপোর্ট করার জন্য এই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবা, আর পারলে অবশ্যই ভিডিওতে একটি comment করে দিবা। নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টগুলো পড়ে শোনাবো। চল কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। শুরুতেই আমরা একটি হাই স্কুল পড়া মেয়ে অনিয়কে দেখতে পাই। ও পিয়ানো বাজাতে খুব পছন্দ করে আর মিউজিক নিয়েই ওর ক্যারিয়ার বানাতে চায়। অনিয় স্কুল যাওয়ার জন্য বাস স্ট্যান্ডে বসেছিল। আজকে ওর নতুন স্কুলের প্রথম দিন, তাই ও অনেকটাই নার্ভাস ছিল। ও নিজেকে শান্ত করার জন্য ওর ফেভারিট সং কভার আর্টিস্ট ইসাকের গান শুনছিল। ইউটিউবে ইসাকের মিলিয়ন ফ্যান্স আছে। তখনই হঠাৎ করে এক ছেলে এসে ওর কাঁধে ট্যাপ করে। অনিয় ভাবে ও হয়তো বেঞ্চে বসতে চাচ্ছে, তাই ও সাইড হয়ে যায়। কিন্তু ছেলেটা আবারও ওর কাঁধে ট্যাপ করে। অনিয় ওর দিকে তাকিয়ে খুব অবাক হয়ে যায়, কারণ ছেলেটি আর কেউই না, ওর ফেভারিট সিঙ্গার ইসাক ছিল। অনিয় বিশ্বাসই করতে পারছিল না, তাই ও নিজের ফোনের দিকে তাকিয়ে আবারও ইসাকের দিকে তাকায় নিজেকে কনফার্ম করার জন্য। হ্যাঁ, সত্যিই সামনে ইসাক দাঁড়িয়ে আছে। অ্যাক্সিডেন্টলি ইসাকও ওই স্কুলেই পড়াশোনা করে যেখানে অনিয় আজ প্রথম দিন যাচ্ছে। দুজন দুজনকে দেখার চক্করে ওদের বাসটাই মিস হয়ে যায়। আসলে ইসাক ওকে এজন্যই ডাকছিল যে বাস চলে যাচ্ছে। পরের সিনে অনিয় স্কুলে ওর পরিচয় দিতে থাকে। টিচার অনিয়কে পড়াশোনায় ইসাকের হেল্প নিতে বলে, কারণ ইসাক হচ্ছে ক্লাস প্রেসিডেন্ট। ছেলেটা সব দিক থেকে ট্যালেন্টেড। অনিয় ওর বেঞ্চে যেতে নিচ্ছিল, তখনই ওর ধাক্কা লেগে ভুলবশত একটি মেয়ের পেন্সিল ব্যাগ পড়ে যায়। অনিয়কে সরিও বলে। এই মেয়েটির নাম হলো সিয়ং, যে কিনা একটা বেয়াদব মেয়ে, সবাইকে বলি করে বেড়ায়। ওভাবে ওর থেকে আর বেটার কোনো মেয়েই নেই, উনি সব থেকে বেশি সুন্দরী। সিয়ং এখানে ওর বড় স্কার্ফ নিয়ে ওকে বুলি করতে শুরু করে দেয়। ওর কথা শুনে অনিয় কেঁদে দিতে নিচ্ছিল, কিন্তু তখনই ইসাক ওকে ডেকে বেঞ্চে বসতে বলে। ব্রেক টাইমে ইউসেন নামের এক ছেলের সাথে ইসাকের ধাক্কা লেগে যায়। ওদের দেখেই মনে হচ্ছিল যেন ওরা পুরনো দুশ্মন। ইউসেন এসে অনিয়র কাছে বসে পড়ে, কারণ ও ইউনিয়র ছোটোবেলার বেস্ট ফ্রেন্ড হয়। ও ওনাকে নিয়ে ক্লাস থেকে বের হয়ে যায়। ওরা অনেকগুলো স্ন্যাক কিনে বসে বসে আড্ডা দিতে থাকে। এরপর অনিয় পুরো স্কুলটা ঘুরে দেখছিল। তখন ও ভুল করে মিউজিক ক্লাবের রুমে চলে যায়। ওখানে পিয়ানো দেখতে পাই, যেটা দেখে ও নিজেকে সামলাতে পারে না আর পিয়ানো বাজাতে থাকে।
ইসাক আর ওর ক্লাবের দুটো মেয়ে এসে ওর মিউজিক শুনে ফেলে আর অনেকটাই ইমপ্রেস হয়ে যায়। ওদের দুজনের নাম হচ্ছে সুম্যাং আর হায়ন। ওরা দুজন ইসাকের মিউজিক ভিডিও এডিট করে আর ইসাক গান গায়। ওরা তিনজন অনিয়র মিউজিকের অনেক প্রশংসা করে, সাথে ওকে ওদের গ্রুপে জয়েন হতে বলে। ওরা চাচ্ছিল অনিও ওদের গ্রুপে জয়েন হোক, যেন অনিও ব্যাকগ্রাউন্ডে পিয়ানো বাজায় আর ভিডিও আরও বেশি এন্টারটেইনিং হয়ে যায়। কিন্তু অনিও ওদের গ্রুপে জয়েন হতে নিষেধ করে দেয়, কারণ ওর ট্যালেন্ট নিয়ে কনফিডেন্স ছিল না। কিছুক্ষণ পর অনিও ইসানকে বলে, আমি মিউজিক গ্রুপে জয়েন হতে চাই, তবে আমি শিওর না। অন্যদিকে সোমেংয়ের মন অনেক খারাপ ছিল, কারণ রিসেন্টলি ওরা যে ভিডিওটা আপলোড করেছে ওটাতে ভিউজ অনেক কম এসেছে। দুটো মেয়ের মনে হতে থাকে যদি অনিও ওদের গ্রুপে জয়েন হয়ে নেয় তাহলে ওদের ভিডিওতে ভিউজ বাড়তে পারে। হায়ন বলে, আমাদের ইউসানের কাছ থেকে সাহায্য নেওয়া দরকার অনিয়কে রাজি করার জন্য। ওদের দেখলে মনে হয় ওরা অনেকটাই ক্লোজ। এরপর ইসাক ক্লাসে এসে অনিয়কে জিজ্ঞেস করে, তুমি কি কিছু ভেবেছো ক্লাবে জয়েন হওয়ার ব্যাপারে? অনিয় কিছু বলতেই নিচ্ছিল, কিন্তু ওর আগে ইউসান জেলাসিতে বলে ফেলে, যদি ও তোমার ক্লাবে জয়েন হয় আমিও হব। এরপর অনিও বাসায় আসে আর ও পুরোনো মিউজিক নোটগুলো দেখছিল। যখন ওর মা চলে আসে ও জলদি নোটগুলো বিছানার নিচে লুকিয়ে ফেলে, কারণ ওর মা ওর মিউজিক বাজানো পছন্দ করে না। ওর মা ওর বড় ভাইয়ের সাথে কম্পেয়ার করে বলে, ওর মতো তুমিও তোমার গ্রেডস বাড়ানোর ওপর মনোযোগ দাও। ওর মার কাছে ও ইচ্ছের কোনো দামই নেই, আর এসব কারণেই অন্য কোনো মিউজিক ক্লাবে জয়েন হওয়ার সাহস পায় না। কিন্তু ওর ভাইয়ের সাথে ওর সম্পর্ক খুবই ভালো, ওর ভাই ওকে সব দিক দিয়ে সাপোর্ট করে। পরদিন স্কুলে ওয়াশরুমে সিয়াং আর ওর বুলি ফ্রেন্ড অনিয়কে অর্ডার দেয় মিউজিক ক্লাব থেকে দূরে থাকার জন্য, কিন্তু তখনই সোম্যাং আর হায়ন বের হয়ে আসে আর ওদের কড়া জবাব দিয়ে দেয়, যেটাতে অনিও কিছু সাহস পায়। দেন ওরা দুজন অনিয়কে নিয়ে স্কুলের ছাদে যায়। অনিও ওদের এত ভালো ব্যবহার আর কাইন্ডনেস দেখে বলে, আমি মিউজিক ক্লাবে জয়েন হতে রেডি হয়ে গেছি। এটা শুনে ওরা দুজন অনেক খুশি হয়ে যায় আর এভাবেই ওদের ফ্রেন্ডশিপটা হয়ে যায়। অন্যদিকে সিয়ং আর ওর ফ্রেন্ডের সোমেংয়ের ওপর অনেক রাগ হয়, ওর সাহস কী করে হয় আমার সাথে এভাবে কথা বলার, তাও আবার স্কুলে নতুন একটা মেয়ের সামনে। তখনই ওর সাথের মেয়েটি বলে, সোমিয়ংকে শিক্ষা দেওয়ার জন্য আমার কাছে ওর একটা সিক্রেট আছে, যেটা ইউজ করে ওরা দুজন এখন সোমিয়ংকে শিক্ষা দেওয়ার কথা ভাবে। এরপর আমরা জানতে পারি ইসাক তো সোশ্যাল মিডিয়াতে অনেক পপুলার, কিন্তু রিয়েল লাইফে সবাই ওর কাইন্ডনেসের ফয়দা ওঠায়। স্কুল থেকে বাসায় যাওয়ার সময় ইসাকের কাছে ওর ক্লাসমেটদের কল আসে। ওরা ইসাককে রিকোয়েস্ট করে ওদের গ্রুপ প্রজেক্টটা ইসাকই যেন একা করে ফেলে, কারণ ওরা বিজি আছে। ইসাকও করার জন্য হ্যাঁ বলে দেয়। তখনই কলের পেছন থেকে শব্দ আসে, এই ছেলেটা একদমই ইডিয়েট। সবাই ইসাকের এজন্যই ফয়দা ওঠায়, কারণ ওর মধ্যে ওই সাহসটা নেই অন্যকে জবাব দেওয়ার।
পরদিন ইসাক আর উনিও ক্লাসে একাই ছিল। উনিও জিজ্ঞেস করাতে ইসাক বলে, আমি আমাদের গ্রুপ প্রজেক্ট একাই করছি, আমি কতটা স্টুপিড তাই না? উনিও বলে, স্টুপিড তুমি না, ওরা যারা তোমার কাইন্ডনেসের ফয়দা ওঠায়। এই কথাটা সোজা গিয়ে ইসাকের মনে লাগে, যা কেউ তো আছে যে কিনা ইসাকের কাইন্ডনেসকে বোকামি ভাবে না। স্কুল শেষে ওরা সবাই ইউটিউব লাইভে আসে ফ্যান্সদের সাথে ওদের গ্রুপের নতুন মেম্বার ওনিও আর ইউসেনের পরিচয় করে দেওয়ার জন্য। সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ করেই সোম্যাংকে নিয়ে অনেক উল্টাপাল্টা comment আসতে থাকে আর সোম্যাংয়ের মিডল স্কুলের একটা ভিডিও পোস্ট করে দেয়, যেখানে সোম্যাং এক রেস্টুরেন্ট থেকে বেঁচে যাওয়া খাবারগুলো নিচ্ছিল। এই ভিডিওটা সিয়ং এখানে পোস্ট করে দিয়েছে। এতে সোম্যাং অনেক কষ্ট পেয়ে এখান থেকে চলে যায়। ওরা সব ফ্রেন্ডরা মিলে ভিডিওটা ডিলিট করতে থাকে। ওনিও আর হায়ুন জানতে পারে সোম্যাং ছাদে বসে আছে। ওরা দুজন সোম্যাংকে বলে, তুমি মন খারাপ করো না, আমরা একসাথে মিলে এটা সামনাসামনি লড়াই করব। কিন্তু সোম্যাং উল্টো ওদের ওপর চিল্লায় আর ওখান থেকে চলে যায়। রাস্তায় ওর ওই সময়ের কথা মনে পড়ে যখন ও রেস্টুরেন্ট থেকে বেঁচে যাওয়া খাবারগুলো নিয়েছিল ওর দাদিমার জন্য, কারণ ও সময় ওরা অনেক দরিদ্র ছিল। হাইন ওকে বেঁচে যাওয়া খাবার নিতে দেখেছিল, কিন্তু ও ওর মজা নেয়নি, উল্টো ওকে আরও বেঁচে যাওয়া খাবার ম্যানেজ করে দিয়েছে। বর্তমানে সোমেন ওর বাসার কাছে পৌঁছায়। ও দেখে ওনিও আর হায়ুন মিলে ওর দাদিমার সাথে বসে গল্প করছে আর ওর জন্য অপেক্ষা করছে। ওরা দুজন মিলে সোমেনের মুড ঠিক করে ফেলে আর সবাই একসাথে অনেক মজা করে। পরদিন উনিও স্কুল গিয়ে সিয়ংকে থ্রেট করে সোমিয়ংয়ের ভিডিওটা ডিলিট করার জন্য। ও অনেক ভয় পাচ্ছিল, তবুও ওর ফ্রেন্ডের জন্য এটা করছিল। এরপর ও ইসাকের সাথে মিউজিক প্র্যাকটিস করতে থাকে। ইসাক ওনিও নোটবুক থেকে জানতে পারে ওনিও নিজে থেকেও মিউজিক কম্পোজ করে, তাই ও ওনিওকে এ ব্যাপারে উৎসাহ দেয়। তবে বাসায় যখন ওর মা ওকে মিউজিক কম্পোজ করতে দেখে ফেলে, উনি অনেক রেগে যায়। ওর মার মনে হয় ও অতটাও ট্যালেন্টেড না যে ও মিউজিক নিয়ে কিছু করতে পারবে। এটা শুনে উনি অনেক কষ্ট পায়, ও অনেক কাঁদতে থাকে। তখনই ওর কাছে ওর বড় ভাইয়ের কল আসে, যার সাথে কথা বলে ওর মনটা অনেক ভালো হয়ে যায়। পরদিন ওরা সব ফ্রেন্ডরা একসাথে লাঞ্চ করতে বসে। ইসাক অনিওকে জিজ্ঞেস করে, তুমি কি আমার জন্য একটি গান লিখবে? অনিও ওর ট্যালেন্টের ওপর একদমই বিশ্বাস ছিল না, তাই ও বলে কোনো একদিন ভেবে দেখব। দেন ওরা তিন দুষ্ট বাহানা বানিয়ে এখান থেকে চলে যায় আর জায়গাটা ওদেরই পরিষ্কার করতে বলে। ওদের কাজটা শেষে ওরা যখন এখান থেকে বের হবে, ওরা দেখে ছাদের দরজাটা লক হয়ে গেছে।
ওরা অনিও সোম্যাং হায়নকে অনেকবার কল করে, কিন্তু ওরা পিক করছিল না, কারণ ওরা তিনজন তো ওদের মজার ধান্দায় ছিল। এদিকে ইউসান ওদেরকে বলে, তুই অনিয়র থেকে দূরে থাকিস, তুই ওকে ধোকা দিবি। ইসাক বলে, এরকম কিছুই না, তুই আমাকে ভুল বুঝছিস। দেন আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় এক সময় ইসাক আর ইউসান অনেক ভালো বন্ধু ছিল। ওরা দুজন একসাথে মিলেই গানের কভার করতো আর ইউটিউবে ওগুলো আপলোড দিত, কিন্তু অডিয়েন্সরা শুধু ইসাককেই পছন্দ করতো আর ইউসানের ইনসাল্ট করতো। একবার ওরা দুজন মিলে বড় এক মিউজিক কোম্পানিতে অডিশনও দিয়েছিল। জাজরা ওদের ওনাদের ডিসিশনও পাঠিয়েছিল, যেখানে শুধু ওনারা ইসাককেই চুজ করেছে, ইউসানকে না। কিন্তু ইসাক ওকে বলেছে ওরা দুজনে রিজেক্ট হয়ে গেছে। ইসাক ওর ফ্রেন্ডকে কষ্ট দিতে চাচ্ছিল না, তাই ওকে না বলেই ও কোম্পানিতে গিয়েছিল। যখন ইউসান ইসাকের ব্যাগে ও কোম্পানির ভর্তি ফর্ম দেখেছিল, ও ভেবে নিয়েছে ওর ফ্রেন্ড ওকে ধোকা দিয়েছে, আর এরপর থেকেই ওদের ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে গেছে। বর্তমানে ইউসান আবারও বলে, তুমি অনিয়র থেকে দূরে থাকো, তুমি ওকেও ছেড়ে দিবে যেরকমটা আমাকে ছেড়ে দিয়েছে যখন তোমার কাজ শেষ হয়ে গিয়েছিল। ইসাক ওকে এখন সব সত্যটা বলে দেয়, ওই দিন আমি ওই কোম্পানির সাথে ডিল সাইন করিনি, কারণ আমি তোমাকে ছাড়া ওইসব কিছু পেতে চাচ্ছিলাম না। এমনকি ওই দিনের পর আমি তোমার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টাও করেছিলাম, কিন্তু তুমি আমার ফোন রিসিভই করোনি। এই সব কিছু শোনার পর ইউসান ওর ভুলটা বুঝতে পারে। দুজনই দুজনের কাছে ক্ষমা চেয়ে নেয় আর ওদের ঝগড়া মীমাংসা করে আবারও বন্ধু হয়ে যায়। এদিকে ওরা ওদের মজা শেষে যখন জানতে পারে ইসাক ইউসান ওদের এতবার কল করেছে, ওরা জলদি ছাদে আসে। এসে দেখে এই দুই বন্ধু কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে, যেটা দেখে ওরা খুশি হয়ে যায়। যাক, ওদের ভুলের জন্য এই দুটোর ফ্রেন্ডশিপ তো ঠিক হয়ে গেছে। এভাবে অনেক সময় কেটে যায়। একদিন হায়ন দেখে সোম্যাং আর অনু একে একেই অনেক ঘোরাফেরা করছে, যেটাতে হায়ন কিছুটা জেলাস ফিল করে। ও দেখে ওরা দুজন একসাথে ছবিও তুলতে গিয়েছিল, কিন্তু ওকে বলেনি। ও ওদের দুজনকে এ ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু ওরা বলে অ্যাক্সিডেন্টলি আমাদের দেখা হয়ে গিয়েছিল, কিন্তু সত্য হলো ওরা দুজন প্ল্যান করে ওখানে গিয়েছিল। এরপর ওরা দুজন গ্রুপ প্রজেক্টে একসাথে হয়ে যায় আর হায়নকে আবারও সাইড করে দেয়। এটাতে ও আরও বেশি কষ্ট পেয়ে যায় আর ওদের কথা শোনাতে থাকে, বন্ধ করো আমার সাথে ভালো সাজার নাটক, তোমরা তো আমাকে কিছুই ভাবো না। এটা বলে হায়ন ওখান থেকে চলে যায়। সন্ধ্যাবেলা ও একটা পার্কে মন খারাপ করে বসেছিল। কিছুক্ষণ পর ওর কাছে সোম্যাং আসে। হায়ন কেঁদে কেঁদে বলে ওর কতটা খারাপ লাগে যখন ওরা দুজন মিলে ওকে সাইড করে দেয়, ওকে কি ওরা ফ্রেন্ডও ভাবে না? এইসব বলে ও অনেক কাঁদতে থাকে।
তখনই আমরা দেখি ওনিও, ইসাক, ইউসেন ওখানে কেক নিয়ে চলে আসে, কারণ আজকে হায়ুনের বার্থডে ছিল আর এজন্যই সোম্যাং আর ওনিও একসাথে হ্যাং আউট করছিল। ওরা প্ল্যান বানাচ্ছিল যেন ওরা হায়ুনের জন্য ভালো একটা কেক কিনে সারপ্রাইজ দিতে পারে। ওরা সবাই মিলে হায়ুনের বার্থডে সেলিব্রেট করে আর অনেক মজা করে। মজা শেষে সবাই সবার বাসায় চলে যাচ্ছিল। ইউসান ওনিওকে বলে, চলো আমি তোমাকে বাসায় এগিয়ে দিই। ওনিও বলে, আসলে আমার ইসাকের সাথে কিছু কাজ আছে, তুমি চলে যাও। যেটা শুনে ওর কিছুটা খারাপ লাগে। ওনিও ইসাকের জন্য একটা গান লিখছিল যেটা ওকে শোনায়। ইসাক অনেক সারপ্রাইজ, সাথে ইমপ্রেসও হয়। তবে ওনিওর গানটা এখনও পুরো শেষ হয়নি, তাই ও গানটা শেষ করার জন্য কিছু সময় চায়। পরদিন ইউসান এই চিন্তায় ডুবেছিল, গত রাতে ও চলে যাওয়ার পর উনিও আর ইসাক কী কথা বলেছিল। দেন ওরা আসার পর ও ওদের এ ব্যাপারে জিজ্ঞেস করেই ফেলে। ইসাক বলতে নিচ্ছিল, কিন্তু উনি ওকে আটকে ফেলে আর ইউসানকে প্রমিস করে আমি তোমাকে পরে বলে দিব। এইসব দেখে ইউসানের চিন্তায় আর জেলাসি আরও বেশি বেড়ে যায়। ক্লাসে যখন কেউ ছিল না তখন এই বেয়াদব মেয়েটা অনিও নোটবুক ফেলে দেয়, যেখানে ওর ফ্রেন্ডের সাথে ছবি আর ওর গানের লিরিক্স লেখা ছিল। অন্যদিকে অনিও আর ইউসান স্কুলের পিছনে বসেছিল। কথায় কথায় ইউসান জেনে ফেলে অনিও ইসাকের জন্য গান লিখছে। দেন অনিও ওকে বলে দেয়। ও এটা বলতে চাচ্ছিল না, কারণ ও লজ্জা লাগছিল। ও ভেবেছে গানটা শেষ হলে একেবারে ওকে বলে দিবে। এরপর অনিও ক্লাসে এসে দেখে নোটবুকটা গায়েব, কোথাও পাচ্ছে না। ওর গানের লিরিক্স ওটাতেই লেখা ছিল। এর মানে অনিওকে আবারও কষ্ট করে পুরো গানটাই লিখতে হবে, সাথে মিউজিক কম্পোজও করতে হবে। ও মন খারাপ করে সোম্যাং আর হায়নকে এসব কথা বলে, আমাদের গ্রুপ ফটো গায়েব হয়ে গেছে। এটা শুনে ওরা একসাথে অনেকগুলো ছবি তুলতে থাকে, যেন এরপর এক দুটো ছবি হারিয়ে গেলেও কিছু না হয়। এরপর ওরা তিনজন অনিয়র সং থিম নিয়ে ডিসকাস করছিল। তখন ওদের কথাবার্তায় ইসাক বুঝতে পারে ইউসান আর উনি অনেকটাই ক্লোজ। ও ভেবে নেয় ওরা দুজন হয়তো দুজনকে পছন্দ করে, তাই ইসাক ডিসাইড করে এখন থেকে ও অনিয়র থেকে দূরেই থাকবে। এজন্য পরদিন থেকে ও অনিয়কে ইগনোর করতে শুরু করে দেয়। অনিয় ওর সাথে কথা বলার অনেক চেষ্টা করে, কিন্তু ইসাক ওকে ইগনোর করতেই থাকে। ইউসানও এটা খেয়াল করে। অনিয় অনেকটা স্যাড হয়ে গেছে যখন থেকে ইসাক ওকে ইগনোর করতে শুরু করেছে। এই জন্য ইউসান এসে ইসাককে বলে, অনিয় শুধু আমার বেস্ট ফ্রেন্ড, আর আমার তোমার উপর এই জন্য জেলাসি হচ্ছিল কারণ অ্যাটেনশন আমার জন্য ভাগ হয়ে যাচ্ছিল। মানে ও ইসাককে গ্রিন সিগন্যাল দেয় যেন উনি ওকে পটানোর খেয়ালটা না ছেড়ে দেয়।
ইউসানও কিন্তু ইউনিয়কে পছন্দ করতো। যেহেতু ও বুঝতে পেরেছে ওনিও আর ইসাক দুজন দুজনকে পছন্দ করে, তাই ও মাঝ থেকে সরে গিয়ে ফ্রেন্ডশিপের রিলেশন রাখাটাই বেস্ট মনে করেছে। রাতের বেলা ইসাক ওনিওকে কল করে পরের দিন গানের লিরিক্সটা কমপ্লিট করার জন্য দেখা করতে বলে। এতে উনি অনেক খুশি হয়ে যায়। দেন ওরা দুজন মিলে পুরো গানটা লিখে ফেলে। অ্যান্ড ফাইনালি ওই দিন চলে আসে, ওরা দুজন মিলে একসাথে ইউটিউব লাইভে গানটা গায়। এই গানে ওরা দুজন মিলে ওদের ভালোবাসার কাহিনীটা লিখেছিল একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। এভাবেই এই গানের মাধ্যমে ওরা দুজন দুজনকে ভালোবাসাটা প্রকাশ করে ফেলে। লাস্ট সিনে আমাদেরকে দেখানো হয় ওদের ফ্রেন্ডশিপটা খুব ভালোই চলছে, ওরা সবাই একসাথে অনেক মজা করে। আর এখানে এই গল্পটি শেষ হয়ে যায়। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল প্রেস করে দিও। সো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর এক্সপ্লেনেশনের সাথে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।